আমার পেয়ারা নবী, রহমতের নবী, দুজানের বাদশা নবী আল্লাহর সাথে মেরাজ করেছেন। সরাসরি কুরআনুল কারীমের মধ্যে আয়াতে কারিমা এসেছেন। আরে মুসলমান, আজকে সমাজের মধ্যে যদি আপনি হাদিস বলতে চান, সুন্নি উলামায়ে কেরাম যেই হাদিসগুলি বলবে, দেখবেন আমার দেশের কিছু মৌলবীরা বলবেন এই হাদিসগুলি জাল হাদিস, এই হাদিসগুলি জাল হাদিস। এই জন্য আল্লাহ তাআলা সরাসরি কুরআনুল কারীমের মধ্যে আলোচনা করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের পনেরো পারা প্রথম পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা মেরাজ সম্পর্কে আলোচনা করতেছেন। আমার আল্লাহ দুনিয়ার মানুষদেরকে ডাক দেয়া কয়, সুবহান শব্দের অর্থ আল্লাহ ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। সুবহান শব্দের অর্থ হলো পবিত্র। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, পবিত্রময় আল্লাহ। আল্লাহ তার যিনি তার স্বীয় বান্দাকে এক রাতে নিজের বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত আল্লাহ তাআলা ভ্রমণ করিয়েছেন, যার পরিবেশ ছিল অত্যন্ত বরকতময় পরিবেশ, যাতে তাকে নিজের কিছু নিদর্শন দেখান। এরে মুসলমান, গভীর মনোযোগ, অন্তরের মধ্যে কান লাগিয়ে দাও। আমার পেয়ারা নবী, রহমতের নবীকে আল্লাহ তাআলা মেরাজ করাবেন। বন্ধুরে আমার, আমার আল্লাহ আমার নবীরে মেরাজ করাবেন। আমার পেয়ারা নবী, রহমতের নবী আল্লাহর বাড়ির মধ্যে যাবেন, আমার মেরাজ করাবেন। আসমানের মধ্যে উঠাইছে, হাকিকত কি জানেননি? আমার নবীরে আল্লাহ তাআলা মেরাজ করাইবেন। আমার আল্লাহর দরবারের মধ্যে জমিন ডাক দেয়া কয়, আল্লাহ তোমার হাবিবকে তুমি দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইবা। ও প্রাণের আল্লাহ, তোমার হাবিবকে আমি জমিনের মধ্যে পাঠাইবা। আসমান ডাক দিয়া কয়, আল্লাহ আমি আসমানের মধ্যে তোমার হাবিবকে পাঠাইও। আল্লাহ তাআলা আমার আল্লাহ আসমানের দোয়া কবুল করেছেন, জমিনের দোয়া কবুল করেছেন। ওই আসমানের দোয়া যে কবুল করছে রে, ওই আসমানের দোয়া কবুল স্বরূপ আমার পেয়ারা নবীকে আল্লাহ তাআলা রজবের সাতাইশ তারিখে মেরাজ করাইয়া ওই আসমানের দোয়াটাকে কবুল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরে আদ্রার মুসলমান, নবী আমার মেরাজের মধ্যে যাবেন। আমার আল্লাহ হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া কয়, আরে জিব্রাইল, এ জিবরাইল রে, তুমি জান্নাতের মধ্যে চলে যাও, জান্নাতের মধ্যে যাইয়া জান্নাতের ফেরেশতা রেদওয়ানকে ডাক দেয়াকে যেন সুন্দরভাবে সাজায়। জিবরাইল আমার নবী আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ জান্নাত তো এমনিতেই সুন্দর, জান্নাতকে সাজানোর কি দরকার? ডাক দিয়া কয়, আরে জিবরাইল, জান্নাত সুন্দর আমি মানি জিবরাইল রে, কিন্তু জান্নাতের মধ্যে যিনি পরিদর্শন করতে আসবে যিনি আর কেউ নয়, তিনি হলেন আমার পেয়ারা নবী, রহমতের নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার হাবিবের আগমন উপলক্ষে তুমি জান্নাতকে বলে দাও, জান্নাতের ফেরেশতাকে বলে দাও সুন্দর করে যেন জান্নাতকে সাজাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার ডাক দিয়া কয়, আল্লাহ ঠিক আছে, আমি জান্নাতের ফেরেশতাকে বলবো। এবার জান্নাতের ফেরেশতাকে যখন বলা হলো জান্নাতকে সাজানোর জন্য, এবার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, এ জিবরাইল, তুমি আমার বন্ধুর কাছে আমার দাওয়াত নিয়ে যাইবা, আমার বন্ধুকে গিয়া বলবা আমি আল্লাহ আমার বন্ধুকে দাওয়াত করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার বন্ধুকে ইনভাইট করেছি, আমি আমার বন্ধুকে দাওয়াত করেছি। আরে মুসলমান, গভীর মনোযোগ, আমার নবী কেমন নবী? আমার নবীরে তো আজকে আমরা চিনি না রে মুসলমান। আমার নবীকে আল্লাহ তাআলা আল্লাহর বাড়ির মধ্যে দাওয়াত করেছেন। এর মুসলমান, দুনিয়ার জমিনের মধ্যে দাওয়াতের কিছু সিস্টেম আছে, কিন্তু আল্লাহ তাআলা কেমন ভাবে আমার নবীরে দাওয়াত করছে। দুনিয়ার জমিনের মধ্যে আমরা কিছু কিছু দাওয়াত করি মোবাইলের মাধ্যমে, দুনিয়ার জমিনের মধ্যে কিছু কিছু দাওয়াত আমরা করি বাড়ির মধ্যে যাইয়া। রে আদ্রার মুসলমান, আপনাদের কাছে জানতে চাই, যেই দাওয়াত আপনি মোবাইল দিয়া করলেন এই দাওয়াতের গুরুত্ব বেশি, না বাড়ির মধ্যে যাইয়া যেই দাওয়াত করলেন ওই দাওয়াতের গুরুত্ব বেশি? বাড়ির মধ্যে যাইয়া যেই দাওয়াত করলেন ওই দাওয়াতের গুরুত্ব বেশি। আমার আল্লাহ হযরতে জিবরাইলকে ডাক দেয়া কয়, আরে জিবরাইল, আমার হাবিবের বাড়ির মধ্যে চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিবকে যাইয়া তুমি দাওয়াত করো, আমার হাবিবকে যাইয়া তুমি দাওয়াত করো, আমি আল্লাহর পক্ষ থেকে ইনভাইট করো আমার হাবিবকে, আমার হাবিবকে আমার বাড়ির মধ্যে আমি দাওয়াত করেছি। আমার প্যারা নবীকে দাওয়াত করেছেন। আমরা যখন কোনো জায়গার মধ্যে দাওয়াতে যাইব রে, আমাদের পোশাকটা আমরা নিজেরাই পছন্দ করে পরি, আমরা আমাদের টুপিটা নিজেই পছন্দ করে পরি। এরা মুসলমান, কিন্তু আমার নবীরে আমার আল্লাহ দাওয়াত করেছেন। আমার আল্লাহ আমার নবীরে যে পাগড়িটা পরিধান কইরা দুনিয়ার জমিনের মধ্যে পাঠাই, আমার আল্লাহর বাড়ির মধ্যে নিবেন। আমার আল্লাহ আমার প্যারা নবী রহমতের নবীকে যে পোশাকটা পরাইয়া আল্লাহর বাড়ির মধ্যে নিবেন। আমার আল্লাহ যেই বাহনটাকে, যেই বাহনটার মধ্যে নিয়ে আমার নবীকে মেরাজ করাবেন, ওই বাহন আমার নবীকে নবী ঠিক করেন নাই। দুনিয়ার জমিনের মধ্যে আমরা দাওয়াতে যাইব, নিজের গাড়ি নিজে ঠিক করি, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনের মধ্যে আমি আমার বিয়ের বাড়ির মধ্যে দাওয়াতে যাইব, আমার গাড়ি ভাড়া দিয়ে আমি যাই, আমার রিক্সা দিয়ে আমি যাই, আমার সিএনজি দিয়ে আমি যাই, আমার প্রাইভেট কার দিয়ে আমি যাই, আমার হুন্ডা দিয়ে আমি যাই, কিন্তু আমার প্যারা নবী রহমতের নবীকে আল্লাহ তাআলা মেরাজ করাবেন, আল্লাহ তাআলা নিজে বাহন পছন্দ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরে আদ্রার মুসলমান, গভীর মনোযোগ দিয়া শোনো, আমার নবীকে যেই পাগড়িটা পরা পরাইয়া আল্লাহ তাআলার বাড়ির মধ্যে আনবেন, ওই পাগড়িটা আনার জন্য জিব্রাইলকে পাবেন। জিব্রাইল ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষ, এ পৃথিবীর মানুষ, আমি যখন প্যারা নবী রহমতের নবীর পাগড়িটা আনার জন্য জান্নাতের মধ্যে ঢুকলাম, ওই জান্নাতের মধ্যে ঢোকার পরে জান্নাতের মধ্যে তাকায় দেখলাম কিছু সংখ্যক ফেরেশতারা দাঁড়ায় দাঁড়ায় গুনগুনায়া গুনগুনায়া কি যেন পড়তেছে। তাদের মাঝখানের মধ্যে সুন্দর একটা পাগড়ি দেখা যায়। আমি মনে মনে ভাবতে লাগলাম, তারা কি যেন পড়ে রে, কি যেন পড়ে রে, কি যেন পড়ে রে। আমি যখন একটু সামনের দিকে গেলাম গো, আমি কানের মধ্যে শুনলাম তারা ওই পাগড়িটাকে সামনে রাইখা তারা আমার নবীরে সালাতু সালাম দিতেছে। আল্লাহু আকবার বলেন। মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালে মাটা পরিয়ে দিও নবী গো, কাছে বসে কালে মাটা পরিয়ে দিও। মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালে মাটা পরিয়ে দিও নবী গো, কাছে বসে কালে মাটা পরিয়ে দিও। রোজা মোবারক বারবার নিও, মোবারক কদমে চুমিতে দিও নবী গো, মুবারক কদমে চুমিতে দিও। রুহুটা বের হতে হাসিটা দিও নবী, রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার মুবারক হাত আমার কপালে দিও। আল্লাহু আকবার বলেন। তোমার মোবারক হাত আমার কপালে দিও। মরণে চেহারা মোবারক দেখায়, আকা কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও নবী গো, কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও। আবু বকর উমর উসমান হতে পারি নাই, বেলায়েতের সম্রাট যিনি তার মতন প্রেম নাই। বেলায়েতের সম্রাট যিনি ওই রকম প্রেম নাই। গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও নবী গো, গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও, কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও, কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও। মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও নবী গো, কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও। জোরে কন্যা আল্লাহু আকবার। এ আদ্রার মুসলমান, এ তালতলার মুসলমান, অনন্তপুরের মুসলমান, গভীর মনোযোগ অন্তরের মধ্যে কান লাগিয়ে দাও। আমিও পাগড়ি পরছি, আমার পাগড়িও পাগড়ি, আমার নবীর পাগড়িও পাগড়ি। আমার নবীর শানে, আমার নবীর শানে যে যা কিছু ব্যবহার করবেন না কেন, আমার নবীর ওই জিনিসটার পরে মোবারক শব্দ ব্যবহার করবেন। এরা মুসলমান, এবার আমার নবীর পোশাকটা আনার জন্য যাইবেন। ওই পোশাকটা আনার জন্য যখন আমার পেয়ারা নবী রহমতের নবীর পোশাকটা আনার জন্য যখন আল্লাহর নবী রহমতের নবীর পোশাকটা আনার জন্য যখন জান্নাতের মধ্যে গেলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইয়া দেখে রে, আমার নবীর পোশাকটা, আমার নবীর পোশাকটা সামনে তৈয়া হাজার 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 ফেরেশতা আমার নবীর সামনে দাঁড়া, ওই পোশাকটার সামনে দাঁড়ায় দাঁড়ায় সালাতু সালাম পড়তেছে, সালাতু সালাম পড়তেছে। এ মুসলমান, এবার আমার নবীর পাগড়ি মুবারক নিলেন, পোশাক মুবারক নিলেন, পোশাক মুবারক নিয়া পাগড়ি মুবারক নিয়া এবার আমার নবী যে মেরাজের মধ্যে যাবেন, আল্লাহর বাড়ির মধ্যে যাবেন, যে বাহন দিয়া যাবেন ওই বাহনটার নাম হইল বোরাক। ওই বোরাকটা আনার জন্য যাবেন। আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ গো, বোরাক আনার জন্য যাব, কোথায় যাব, কোথায় যাব? ডাক দিয়া কয়, জান্নাতের মধ্যে এমন একটা জায়গা আছে, এমন একটা জায়গা আছে যেই জায়গাটার মধ্যে অনেকগুলো বুড়া আছে, বুরাক আছে। ওই বুরাক থেকে তুমি যেই বুরাকটারে পছন্দ হয়, এ জিবরাইল, ওই বুরাকটা তুমি নিয়ে আসবা। আল্লাহু আকবার বলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ওই জায়গার মধ্যে যখন গেলেন, ওই জান্নাতের ওই জায়গার মধ্যে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায়া দেখে হাজার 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 বুরাক দেখা যায়, হাজার হাজার বুরাক দেখা যায়, একটার চাইতে একটা সুন্দর বুরাক, একটার চাইতে একটা সুসজ্জল বুরাক, একটার চাইতে একটারে দেখতে সুন্দর লাগে। আরে মুসলমান, হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইয়া দেখে একটা বুরাক, অন্যান্য বুরাকগুলি একটা জায়গার মধ্যে দাঁড়িয়ে আছেন, অন্যান্য বুরাকগুলি একটা জায়গার মধ্যে খাবার খাচ্ছেন, কিন্তু একটা জায়গার মধ্যে একটা জীর্ণ শীর্ণ একটা বুরাক দাঁড়াইয়া দাঁড়াইয়া ওই বুরাকটা চোখের পানি ছাড়তেছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বুরাকটার সামনে চলে গেলেন। ওই বুরাকটার সামনে যাইয়া জিব্রাইল আবার ডাক দিয়া কই, বুরাক রে, তুমি চোখের পানি চাইরা চাইরা কি জন্য কান্নাকাটি করতেছো? এরে বুরাক, আমি জানতে চাই তোমার মনের মধ্যে কি কষ্ট রে বুরাক। এরে বুরাক, তুমি কি জন্য কান্নাকাটি করতেছো? বুরাকটা আবার জিব্রাইলকে ডাক দেয়া কয়, ও আল্লাহর ফেরেশতা জিব্রাইল, আজকে থেকে চল্লিশটা বছর আগে আমি শুনছিলাম আল্লাহর নবী রহমতের নবী মেরাজ করবেন, আল্লাহর বাড়ির মধ্যে যাবেন, আল্লাহর সাথে দিদার করবেন। এ জিব্রাইল, তখন থেকে আমি চোখের পানি চাই না চাই না কাঁদতেছি। ওই চল্লিশ বছর আগ থেকে এই পর্যন্ত আমি কোনো কিছু খাই না। আল্লাহু আকবার জোরে বলেন। ডাক দেয়া কয়, চল্লিশ বছর কি তুমি কোনো কিছু না খাইয়া থাকতেছো? না না, আমি খাবার খাচ্ছি। তাইলে কি খাবার খাচ্ছ? ডাক দেয়া কয়, আমার খাবার দুনিয়ার কোনো সাধারণ খাবার না, আমার খাবারটা হইল আমার নবীর উপর দরুদ সালাম। আল্লাহু আকবার বলেন। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার, বলেন না আমার সাথে সবাই, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা, তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা, তোমার প্রেমে পাগল হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। জোরে কন্যা আল্লাহু আকবার। আরে আদ্রার মুসলমান, আজকে তো মাহফিল অনেক হয়, মেরাজের আলোচনা হয় না। মাহফিল তো অনেক হয়, ঈদে মিলাদুন নবীর আলোচনা নাই। আরে মুসলমান মনে রাখবেন, মনে রাখবেন, সুন্নি উলামা একরাম কি জন্য আকীদার মাহফিল, মাহফিলের মধ্যে আকীদার কথা বেশি বেশি করে বলে? কারণ আকীদা হইল ফাউন্ডেশন। আপনার ঘরের ফাউন্ডেশন ঠিক, আপনার ঘর মজবুত, ঠিক কিনা জোরে বলেন? ফাউন্ডেশন ঠিক না কইরা, ইমান ঠিক না কইরা আপনি যদি আমল করেন, আমলের বস্তা আপনি করতে পারবেন রে মুসলমান, এই আমল কোনো কাজে আসবে না। এরে আদ্রার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শোনো রে। এবার ওই গুড়াটা ডাক দিয়া কয়, আমি চল্লিশ বছর যাবৎ কোনো কিছু খাই না, কোনো কিছু খাই না। ডাক দিয়া কই, তোমার খাবার কি? আমার খাবার হইল আল্লাহর নবীর উপর দরুদ সালাম। সুবহানাল্লাহ জোরে বলেন। এ মুসলমান, ডাক দিয়া কয়, তুমি কি জন্য চোখের পানি চাইরা চাইরা কান্দো? বুরাকটা এবারে ডাক দিয়া কয়, জিবরাইল রে, আমি এই জন্য চোখের পানি চাইরা চাইরা কান্দি, আমি দুনিয়ার কোনো ফেরেশতার কাছে আমার চোখের পানি চাইরা চাইরা কান্দি না, আমার আল্লাহর কাছে আমি আমার চোখের পানি চাইরা চাইরা কান্দি। আমার আল্লাহরে আমি ডাক দিয়া বলি, আল্লাহ, তোমার হাবিবের মেরাজের বাহন হইব বুরাক, ওই বুরাক হিসাবে তুমি তো অনেক বুরাক সৃষ্টি করেছো, আমার চাইতে কত সুদর্শন বুরাক এখানে আছে। আল্লাহ, তুমি যারে মন চা তারে নিযুক্ত করতে পারো, আমি বুরাক হিসাবে তোমার কাছে আবেদন করি গো, তোমার হাবিব যখন দুনিয়ার জমিন থেকে ওই মেরাজের মধ্যে আসবে, তোমার হাবিবের বাহন হিসাবে আমি বুরাককে বুরাককে তুমি নিযুক্ত করিও। আল্লাহু আকবার বলেন। এরে মুসলমান, গভীর মনোযোগ অন্তরের মধ্যে কান লাগিয়ে দাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ, বুরাক তো অনেকগুলা দেখলাম, ও প্রাণের আল্লাহ, কিন্তু এই বুরাকটার দিকে তাকায় দেখলাম এই বুরাকটা আমার নবীরে বড় ভালোবাসে।